আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাড়ি থেকে ফেরার পর আমরা ফ্রেন্ড কয়েকজন মিলে চলে গিয়েছিলাম মাইন্ড রিফ্রেশমেন্টের জন্য চা ডেটে। সো ভিডিওটা দেখতে থাকুন।
অনেক দিন ধরেই হাঁটা হয় না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি আর আমার ফ্রেন্ড। তো আরেকজন আসছে মেস থেকে। এখানে প্রথমে পৌঁছে গেলাম হচ্ছে বন্দরের একটা কসমেটিক্সের দোকানে। এখানে দেখলাম যে আমরা কিছুটা অফার পেয়ে গেলাম। অফারের জন্য আমরা এখানে ঢুকলাম, ঢুকে দেখলাম কি চয়েস হয়। অনেক কিছু দেখার পর আমার ফ্রেন্ডকে কয়েকটা কিনে নিল, হিজাব পিন নিল। যাই হোক, তারপরে আমরা সামনের দিকে যাব, আরও অনেক জিনিস খুঁজে বের করে কেনার আছে। তো একটা বিষয় হচ্ছে এই যে হাঁটার সময় আমরা তিনজন তো একসঙ্গে হাঁটা যায় না, তাই দুজন করে হাঁটতে হয়। বিষয়টা হচ্ছে একজন আরেকজনকে এরকম ধরতে হয়, মানে অনেক কেয়ারিং বিষয়টা, তাই না? তো এখানে দোকানে গেছি, যাওয়ার পর আমরা কিছুটা প্লাজো কিন দেখলাম, দেখার পর ও চয়েস করে একটা কিনেই নিল। দেন ভাবলাম যে না, এত কিছুর পর কিছু তো খাওয়া দরকার। আসলে আমরা বেরোইছিলাম তো চা খাওয়ার জন্য, তো চলে গিয়েছিলাম পানসিতে, পানসিতে দোতলায়। তো দোতলায় যাওয়ার পর একটু আমি ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন তখন কিন্তু সাড়ে পাঁচটা বাজে ওই সময়। আমাদের চাটাও চলে আসলো, আস্তে আস্তে আমরা খাওয়া শুরু করে দিলাম। আপনারা দেখুন চাটা এত সুন্দর কালার আর খেতে এত মজা হয়েছিল, কি আর বলবো, বলার ভাষা নেই, আপনারাই দেখতে পাচ্ছেন। আর হচ্ছে চায়ের মধ্যে যে গুড়টা ইউজ করা হয়েছে, এটা কিন্তু গুড়ের চা ছিল। আর এটা অনেক স্পেশাল চা, পানসির স্পেশাল চা। এটা খেতে অনেক মজা, আমি কি বলবো। চার মধ্যে যদি কোনো পারফেক্ট চা হয় তাহলে আমার কাছে মনে হয় এই চাটাই বেস্ট। সো চায়ের সঙ্গে তো টা কিছু খেতে হবে, চাটা। তো আমরা টা হিসেবে নিয়ে নিলাম পরোটা, যে পরোটা খেতে অনেক মজা, গরম গরম ঘিতে ভাজা পরোটা। আর ওইটা হচ্ছে একদম পারফেক্ট কম্বিনেশন উইথ চা। কি আর বলবো, একটা bite enough, enough for refreshment. So খাওয়া দাওয়া একদম শেষ করেই আমরা আবার ব্যাক করব বিলটা দিয়ে। তো আস্তে আস্তে সবাই গল্প গুজব করছিলাম, গল্প করছি, তারপরে আমরা চলে যাচ্ছিলাম। তো চলে যাওয়ার সময় এই ল্যাম্পটা আমার চোখে পড়লো, তখন আমি এই ল্যাম্পটাকে একটু ক্যাপচার করে নিলাম। দেন ওরা তো যাচ্ছে, আমি ওদেরকে ভিডিও করছিলাম পিছন থেকে। সো এই তো এই ছিল ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।